আমার ব্ল্যাক লাভার আপুরা কোথায়? দেখো তো কি নিয়ে আসছি তোমাদের জন্য, এত কমফোর্টেবল, এত সফট কাপড়, এত সফট, একদম মোমের মতো। ট্রাস্ট মি, আপুরা যখন এই কাপড়টা পরবা, ড্রেসটা বানায়, তখন আমাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দিতে হবে। ড্রেসের এই পাশে যেই তোমার পাটটা দেওয়া আছে, এটা তোমরা হাতায় ব্যবহার করতে পারবা বা নিচের পোর্শনে সুন্দর করে সাইড করে ইউজ করতে পারবা, মেজারমেন্ট করে বানিয়ে পরবা, অনেক সুন্দর লাগবে। ড্রেসের নেক পোর্শনটাই দেখতে পাচ্ছ, ডিজিটাল প্রিন্ট করা নেক করে দেওয়া আছে। ড্রেসের নিচের পোর্শনটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। আমি এখন একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা আরেকটু বুঝতে পারবা। এই যে দেখো ড্রেসের ফ্লাওয়ার গুলাও দেখো খুবই সুন্দর, আর কাপড় অনেক ভালো, অনেক ভালো উন্নত মানের এই কাপড়গুলো, সেগুলা কেউ মিস করো না। ড্রেসের নিচের পোর্শনটা আমি দেখাই, ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে নেক পোর্শনটাও পাচ্ছি। ড্রেসের ব্যাক পার্টটা দেখো কি যে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্যাক পোর্শনটাও থাকছে। কেউ মিস করো না, এগুলো নিয়ে নিও। এখন প্রাইস তো জানতে ইচ্ছা করবে, আপু ড্রেস এত সুন্দর ব্ল্যাক ড্রেস দেখাইছো, নিবো, এখন প্রাইসটা তাড়াতাড়ি বলো। প্রাইস হচ্ছে 1200 টাকা, অনলি 1200 টাকা করে পাচ্ছি। যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। এই যে ডিজিটাল প্রিন্ট করা হাতার পোর্শনটাও কিন্তু কাপড়টা এত সফট, কি আর বলবো, আমার কাছে এত এত ভালো লাগতেছে কাপড়টা, মানে আমি যে তোমাদেরকে দেখাচ্ছি এত ভালো লাগতেছে, ট্রাস্ট মি। এখন আমি ড্রেসের ওড়নাটা দেখাবো, সফটের মধ্যে কটন, কামিজটাও পাচ্ছি কটন, ওড়নাটাও কটনের মধ্যে আমি দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, দেখো দুর্দান্ত সুন্দর। ড্রেসের পাড়গুলা দেখো কি যে সুন্দর, আর প্রিন্ট গুলো দেখো ব্ল্যাক এর মধ্যে তো, আর প্রিন্টটা দেখো খুব সুন্দর করে ফুটায় তুলছে প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা যে করছে খুবই নাইস। হ্যাঁ, এগুলা কেউ মিস করো না, 1200 টাকা অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছ। হ্যাঁ, আমি যদি এটা বলতাম 2500 3000 টাকা, তাও তোমরা কিন্তু এটা পারচেজ করতা, কিন্তু আমার এত প্রফিটের দরকার নেই, আমার খুব কম প্রফিটে, একদম কম প্রফিটে, মানে কি আর বলবো, কম প্রফিটে আমি তোমাদেরকে এগুলা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা। এটা প্যান্টের কাপড়টা আমি একটু দেখাই তোমাদেরকে, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার প্যান্টের কাপড় পাচ্ছ কটনের মধ্যে, ফুললি ড্রেসটা কটনের মধ্যে আমরা পাচ্ছি। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও Moli World পেজে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিতে পারো। ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। খুবই সুন্দর, আমি একটু দেখাই তোমাদের কাছ থেকে। দেখো এটা যখন বানায় পরবা না, খুবই সুন্দর লাগবে। প্রিন্টটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে তো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। ব্ল্যাক কালার মধ্যে, আর সামনে তো ঈদ চলে আসছে, গিফটের জন্য হলো একটা বেস্ট কালেকশন কম প্রাইসের মধ্যে। হ্যাঁ, গিফটের জন্য যদি নিতে চাও কম প্রাইসের মধ্যে একটা বেস্ট কালেকশন, এখানে কিন্তু পার করা দেওয়া আছে, পারটা তোমরা হাতার মধ্যে সুন্দর করে ব্যবহার করতে পারবা, খুব সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। এই ড্রেসগুলো যদি আমি বানায় পরে আসতাম তোমরা আরো বেশি বেশি পছন্দ হইতা, কিন্তু আমাকে বিশ্বাস করো যারা, তারা এগুলো নিয়ে দেখতে পারো। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিবা, ড্রেস যদি সেম না পাও অবশ্যই রিটার্ন করে দিবা। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।